বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখছি। কর্তব্যরত এক পৌর সাফাই কর্মীর উপর হামলা চালানোর অভিযোগ। পৌর সাফাই কর্মীকে মারধরের প্রতিবাদে এবার সিপিএম নেতা প্রাক্তন কাউন্সিলর সোমেন মাহাতোর নামে পোস্টারে ছয় লাখ পুরসভার এগারো নম্বর ওয়ার্ডে। জানা যায় পোস্টারে পোস্টারে ছয় লাখ নদিয়ার শান্তিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড। রাতের অন্ধকারে কে বা কারা এই পোস্টার পোস্টারটি লাগানো তা স্পষ্ট নয়। তবে সম্প্রতি এই ওয়ার্ডেরই তিনবারের প্রাক্তন কাউন্সিলর সিপিএম এর নেতৃত্বে সোমেন মাহাতোকে ধিক্কার জানিয়ে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় আজ সকাল থেকে দেখা গেছে এই পোস্টার, যা দিয়ে রীতিমতো চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর শহরে। পোস্টারে প্রকাশক হিসেবে রয়েছে এগারো নম্বর ওয়ার্ড নাগরিক বৃন্দ। বলা হয়েছে গরিব নিরীহ খেটে খাওয়া ভেক্টর টিমের লেবারদের এবার শারীরিকভাবে আক্রমণ করার জন্য তাকে ধিক্কার জানায় এই পোস্টার। এবং যদিও পোস্টার প্রসঙ্গে প্রাক্তন কাউন্সিলর সোমেন মাহাতো সরাসরি এই ওয়ার্ডের কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিকেই আঙ্গুল তুলেছেন, জানিয়েছেন যে প্রশাসনের উপর আস্থা নেই, তাই মিথ্যে হলেও তার বিরুদ্ধে সাফাই কর্মীদের মারধরের লিখিত অভিযোগ ও প্রশাসনকে জানানোর পরেও রাতের অন্ধকারে পোস্টার লাগানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই সেই পোস্টারগুলি। তবে এই পুরো ঘটনায় কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
ফলে যারা পোস্টার মারলেন তারা গত পৌরসভা নির্বাচনে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিলেন, ভোট লুট সংগঠিত করেছিলেন। এরা মুসলিম স্কুল এবং সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে মানুষকে ভোট দিতে দেননি এবং ভোট লুট সংগঠিত করেছিলেন, মানুষের ভোটদানের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনটাকে প্রহসনে পরিণত করেছিলেন। একটা ছাপ্পা ভোট রিগিং করে নির্বাচন প্রক্রিয়াটাকে পৌর ভোটে তারা দখল করেছিলেন। ফলে এই যারা লুটপাট সংগঠিত করেছে, যারা মানুষের অধিকার কেড়ে নিয়েছে, তারাই আজকে হচ্ছে এই রাতের অন্ধকারে আজকে পোস্টার মারছে। আমরা হচ্ছে একথা বলতে চাই যে হচ্ছে যে ঘটনা হচ্ছে সেই দিনকে ঘটানো হয়েছিল, খুব পরিকল্পিতভাবে ষড়যন্ত্র হচ্ছে সংগঠিত করা হয়েছিল। আমরা নাগরিক পরিষেবা এবং সেই পরিষেবা যাতে হচ্ছে যথাযথভাবে পৌঁছয় এবং হচ্ছে যেখানে হচ্ছে ঈদ উৎসবের পূর্বে মানুষ হচ্ছে এলাকা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, দূষণমুক্ত হয়, তার জন্য ব্লিচিং পাউডার ছড়ানোর যে কাজ চলছিল সেই সময় দাঁড়িয়ে যথাযথভাবে যাতে হচ্ছে ব্লিচিং পাউডার ছড়ানো হয় এবং হচ্ছে ড্রেনগুলোয় নোংরা আবর্জনা যেখানে পড়ে আছে সেখানে যাতে ব্লিচিং পাউডার ছড়ানো হয়, সেই কথাই আমরা বলেছিলাম। এবং সেই কথা বলতে গিয়ে, সমালোচনা করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে এবং কাজটা যে ঠিকভাবে হচ্ছে না সেটা বলতে গিয়ে আমরা আমাদেরকে হচ্ছে মিথ্যা মামলায় হচ্ছে হচ্ছে ওরা অভিযোগ করে। অভিযোগের পরিপ্রেক্ষিতে মিথ্যা মামলা শান্তিপুর থানার পুলিশ আমাদের বিরুদ্ধে দেয় এবং সেখানে দাঁড়িয়ে সেই মামলায় হচ্ছে আমি হচ্ছে জামিন নিয়েছি। গতকাল আমি রানাঘাট কোর্টে গেছিলাম, হচ্ছে জামিন নিয়েছি। ফলে হচ্ছে এখানে দাঁড়িয়ে হচ্ছে আমরা যে কথা বলতে চাই যে এখানে হচ্ছে হচ্ছে তৃণমূল কংগ্রেস খুব পরিকল্পিতভাবে, মানুষের সমর্থন নেই, ফলে পরিকল্পিতভাবে আজকে এখানে হচ্ছে ষড়যন্ত্র সংগঠিত করতে চাইছে। আমরা এই মানুষকে সঙ্গে নিয়ে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করব।
এক্ষেত্রে সাফাই কর্মী যারা অভিযোগ করছেন তারাও তো অধিক অনেকেই আপনার সময়কালে নিয়োজিত, তাহলে তারা কেন করছেন হঠাৎ? এটা কি প্ররোচনা কোনো?
পরিকল্পিতভাবে হচ্ছে রাজনৈতিক এখানে।
তাহলে মানুষ যে ছুঁড়ে ফেলে দিয়েছে সেটা লোকসভা হোক, পৌরসভা হোক, পঞ্চায়েত নির্বাচন হোক বা বিধানসভা হোক, বিধানসভাতেও শূন্য, সবকিছুতেই ওনার মহাশূন্যে বিলীন হয়ে গেছে। তো এখন নিজেদের খবরে ভাসিয়ে রাখার জন্য রোজই নিজেরাই কিছু করছে, তৃণমূল কংগ্রেসের নামে দোষ দিচ্ছে, এটাই তো কাজ।
আর সেক্ষেত্রে তো আপনারা আইনের উপরে আস্থা রেখেছেন।
আমরা অবশ্যই আমরা যে কর্মীরা আক্রান্ত হয়েছিলেন আমি তাদের পরামর্শ দিয়েছিলাম যে পুলিশ প্রশাসনের উপর আস্থা রাখতে। বরাবরই তৃণমূল কংগ্রেস এটাই করে আসে। আমরা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অভিযোগের তীর স্থানীয় প্রাক্তন সিপিএম কাউন্সিলের কাউন্সিলরের বিরুদ্ধে আক্রমণের প্রতিবাদ, কর্তব্যরত পৌর সাফাই কর্মীকে মারধরের অভিযোগ। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।